পূর্ব লন্ডনের নিউহামলেট ব্যাডমিন্টন ক্লাব ইউকের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল বার্ষিক ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025। 10টি টিমের অংশগ্রহণের মাধ্যমে নিউহাম লেজার সেন্টারে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এ নিয়ে চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
পূর্ব লন্ডনের নিউহাম ও টাওয়ার হ্যামলেট বারার নিউহামলেট ব্যাডমিন্টন ক্লাব ইউকের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল বার্ষিক ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025। 10টি টিমের অংশগ্রহণের মাধ্যমে সোমবার নিউহাম লেজার সেন্টারে অনুষ্ঠিত এ টুর্নামেন্ট পরিচালনা করেন জালাল উদ্দিন ও মইনুল ইসলাম।
নিউ হামলেট ব্যাডমিন্টন 2010 থেকে খেলাইরাম, আর আমরা সবরেও খেলাটা মানে উৎসাহ দিলাম, আর আগামী দিনেও আমরা ক্লাবে বড় করে নেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা সবাই সাপোর্ট করবা।
নিউ হামলেট ব্যাডমিন্টন ক্লাব আমরা প্রতি বছর একটা টুর্নামেন্ট আয়োজন করি এবং এই বছরও আমরা এটা ব্যতিক্রম নাই এবং আগামীতে আমরা এই টুর্নামেন্টও সবাই জয়েন করবা এবং আগামীতে এটা আমরা বড় করে করার চেষ্টা করবো।
ধন্যবাদ সবাই এই কম্পিটিশনে যে অংশগ্রহণ করছেন। সে ফার্স্ট হয়েছে, সে লাস্ট হয়েছে, একটা বড় বিষয় নয়। বিষয়টা হইলে আমরা যে অংশগ্রহণ করিয়া সবাই যে আজকে আমরা আনন্দ করছি।
এ খেলায় মুজাক্কির মুমিন জুটি চ্যাম্পিয়ন, জালাল এন্ড সাইদুর প্রথম রানার্স আপ এবং মোশাহিদ ও আবু দ্বিতীয় রানার্স আপ ট্রফি ও পুরস্কার অর্জন করেন।
যারা এখানে অংশগ্রহণ করেছেন, যারা এখানে পুরস্কৃত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এরকম খেলাধুলার মাধ্যমে আমরা দুই জেনারেশনকে একত্রিত করতে পারি। খুব খুশি আজকে এখানে যাওয়া। আর সবরে ধন্যবাদ জানাই মইনুল ভাই, ফারুক ভাই সহ যারা এই আয়োজন করছেন, অত্যন্ত বড় একটা আয়োজন, সুন্দর আয়োজন। আশা করি এই আয়োজনটা যেন তারা সব সময় করেন, আর আমরা যারা এই খেলাধুলা থেকে বিরত আছেন তারা উৎসাহিত করেন।
এ টুর্নামেন্টে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের কাউন্সিলর আহমেদুল কবির। এতে আরও উপস্থিত ছিলেন ফারুক আলী, ইমরুল হোসেন, বুরহান উদ্দিন, মুজাক্কির মিয়া, সাইদুর রহমান, মওদুদ শাহ সহ আরও অনেক খেলোয়াড় ও বিভিন্ন ক্লাব নেতৃবৃন্দ। Chowdhury Murad, iON TV news, London.